বিভাজনের নীতি BJP র, রেড রোড থেকে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজনৈতিক অনুষ্ঠানে ছুটি ঘোষণা, আজও নেতাজির জন্মদিনে ছুটি ঘোষণা হয় না। অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের পরেই কটাক্ষ মমতার।
তার জন্মদিনটা আমি 20 বছর ধরে চেষ্টা করেও একটা ছুটির দিন হিসেবে, জাতীয় ছুটির দিবস হিসেবে ঘোষণা করতে পারিনি। আমি ক্ষমা প্রার্থী, আমি লজ্জিত। এ দেশে পলিটিক্যাল প্রচারে ছুটি হয়ে যায়, কিন্তু যারা দেশের জন্য জীবন দেয়, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা, তারা বসে বসে কাঁদে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পর কি প্রতিক্রিয়া BJP র? Suvendu Adhikari এবং শমীক ভট্টাচার্যের বক্তব্য শোনাবো।
রামলালার জন্য কেউ ছুটি চায়নি। 12টা 29 মিনিটে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, দেখার সুযোগ চেয়েছিল লোক। ভারত সরকার ছুটি দেয়নি, ভারত সরকার 2:30টার পরে অফিস করতে বলেছে, যাতে ওই সময়টা পরিবারকে নিয়ে সবাই ছুটি নয়, দেখার সুযোগ চেয়েছিলেন। এই রকম 500 বছর পরে তার স্বপ্ন পূরণ, এ দিন তো বারবার আসবে না। কিন্তু Mamata Banerjee র রামাতঙ্ক রোগে তিনি ভুগছেন, যেমন জলাতঙ্ক হয় সেই রকম রামাতঙ্ক রোগে ভুগছেন, তাই তিনি দেখতে দেবেন না।
ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর থেকেই তো উনি সাংসদ আছেন, অধিকাংশ সময় ছিলেন কংগ্রেসের সঙ্গে। যে দলের গর্ভ থেকে জন্ম নিয়েছেন সেই দল নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, কংগ্রেস থেকে বিতাড়িত করেছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকাকে জাতীয় পাঠ্যক্রম থেকে বাদ দিয়ে দিয়েছে। তো তার কোনো নৈতিক বা রাজনৈতিক অধিকার আছে যেগুলো বলার? দুটো আঙ্গিক সম্পূর্ণ ভিন্ন। ছুটি দিলেই কারোর প্রতি শ্রদ্ধা জানানো যায় না। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার প্রোগ্রামে ছুটি দেওয়ার কারণ ছিল যে সেখানে এত বেশি মানুষ ইনভলভড হয়ে যাবে এবং আপাতভাবে পশ্চিমবঙ্গের যে প্ররোচনা চলছে সেগুলো থেকে দূরে একটু রাখার জন্য একটা ছুটির প্রয়োজন ছিল। এর থেকে অনেক বেশিভাবে উদযাপিত হতে পারত আজকে গতকালের দিনটি, কিন্তু সেটা হয়নি।
বামেদের প্রতিক্রিয়া আপনাদের শোনাবো, Biman Bose কি বলছেন এবং এর পাশাপাশি শাসক দলের তরফে ফিরহাদ হাকিম এবং শশী পাঁজার বক্তব্য শোনাবো।
সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে দেশপ্রেম দিবস হিসাবে দাবি করে আসছি আমরা। একেবারে যখন নাকি মনমোহন সিং ছিলেন তখন থেকে মোদিজির কাছেও চিঠি দিয়েছি, রাজ্য সরকারকে চিঠি দিয়েছি, রাজ্য সরকারও দেশপ্রেম দিবস পালন করে না।
যদি রাজ্য সরকার দেশপ্রেম দিবস পালন না করে, তাহলে কেন্দ্রীয় সরকারকে আমরা দেশপ্রেম দিবস পালন করার কথা বলবো কি করে? যখন বামফ্রন্ট সরকার ছিল তখন বামফ্রন্ট সরকার ঘোষণা করেছিল দেশপ্রেম দিবস, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে। এরা লিপ সার্ভিস দেয়। আসলে নেতাজির প্রতি, নেতাজি সুভাষ বসুর প্রতি এদের মনের থেকে কোনো শ্রদ্ধা নেই। তাতে চোখে লঙ্কার গুঁড়ো লেগে যাবে, সেই জন্য বন্ধ করতে পারছে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে সেন্ট্রাল গভর্নমেন্টকে বলেছেন যে নেতাজি আমাদের জাতীয় সম্পদ, নেতাজি আমাদের জাতীয় ঐক্যের প্রতীক, তার জন্মদিনে জাতীয় ছুটি ঘোষণা করা হোক। কিন্তু দুঃখ যে যারা ধর্ম অন্ধতার পথে দেশকে ঠেলে দিচ্ছে তারা নেতাজির মাহাত্ম্য বুঝতে পারছেন না। এবং আমি নিশ্চিত যদি নেতাজি বেঁচে থাকতো তাহলে দেশভাগ হতো না। তাই ভারত সাফার করেছে আর আজও সাফার করছে, যখন নেতার সেই আদর্শ থেকে বিচ্যুতি ঘটছে তখন।
আমরা অন্তরের অন্তর থেকে বিশ্বাস করি এবং এই ছুটি সংক্রান্ত বিষয়ে এটা আমরা জানি আমাদের বাংলায় কিন্তু আজকের দিনে ছুটি। একটি দাবি এর আগেও মাননীয় মুখ্যমন্ত্রী রেখেছিলেন যে 23শে জানুয়ারিও ছুটি হোক জাতীয় স্তরে। দাবিটার জায়গায় রয়েছে, যারা অনুমোদন দেওয়ার কথা তারা বিবেচনা করবেন, তারা উত্তর দেবেন।
আর এবার আপনাদের শোনাবো নেতাজি জন্মদিনের ছুটি প্রসঙ্গে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তব্য।
Questions of policy are to be discussed between the head of state and the head of government. That discussion has not taken place. After knowing the views of government through the Chief Minister, I will make up my mind and inform you.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।